কি খবর? ভালো না?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তোমার হচ্ছে মোটামুটি ভিসা সবকিছু রেডি? হ্যাঁ, ফ্লাইট কবে?
জি, উনত্রিশ তারিখে একটা পাঁচ।
উনত্রিশ তারিখ একটাই আর কি, হ্যাঁ, দুপুরে একটায় ফ্লাইট।
জি জি,
আমরা আহ, কোন দেশের জন্য করছিলে তুমি?
কাতারের জন্য।
আমরা কিন্তু প্রথমে যখন ফাইলটা নিছিলাম তখন ভিসা হয় না হয় না একটা ব্যাপার স্যাপার ছিল।
জি স্যার।
কাতারের ভিসা কিন্তু এখন আমার বন্ধ হয়ে আছে, আবার কিছু কিছু কাজ হচ্ছে। তো আমরা অনেক জটিলতা মেনটেন করে কাতারের ভিসাটা মোটামুটি আমাদের এখন হয়েছে, তাই না?
জি স্যার।
এখন কাজ যেহেতু আমাদের হয়ে গেছে, এখন হচ্ছে আমরা মোটামুটি ফ্লাইটও রেডি করে ফেলছি, সবকিছু ঠিকঠাক আছে।
জি
আমি হচ্ছে তোমাকে এই যে তোমার ডকুমেন্টগুলো দিচ্ছি, হ্যাঁ, এটা হচ্ছে তোমার পাসপোর্ট আগে, হ্যাঁ, এটা তোমার পাসপোর্ট। এয়ার টিকিট তো আমি প্রথমে দিয়ে দিয়েছি, তাই না? অনলাইনে দিয়েছি। এটা হচ্ছে টিকিট, শ্রীলঙ্কা এয়ারলাইন্সের টিকিট কাটা হচ্ছে, হ্যাঁ।
জি স্যার।
এটা হচ্ছে তোমার ভিসা,
স্যার আমাকে বলছে, ভাই বলছে যে ইয়ার শ্রীলঙ্কা এয়ারলাইন্সে যাইতে হবে, ওখানে তিন ঘন্টা থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে তোমার ভিসা, হ্যাঁ হ্যাঁ, এটা তোমার ভিসা, এটা তোমার বিএমইটি কার্ড। এই কার্ডটা কিন্তু কাজের জন্য যেন এটা মাস্ট বি লাগে, হ্যাঁ হ্যাঁ, এটা অনলাইনেও আছে।
স্যার ওইটা আমার কাছে আছে।
এটা তোমার পাসপোর্টের কপি, এটা হচ্ছে তোমার সিমের কার্ড। তুমি যে কাতারে যাবা, যাওয়ার পরে ওখানে দেখা যায় একটা সিম নিতে হবে।
জি স্যার।
কাতার এয়ারপোর্টে নামার পরে এই স্লিপটা দেখালে পরে ওরা ওখান থেকে একটা সিম নেওয়া যাবে। সিমটা হচ্ছে তোমার ফোনে ব্যবহার করা যাবে, হ্যাঁ। এই হচ্ছে। এমনি তুমি তোমার খুশি তো নাকি?
জি স্যার, অবশ্যই অনেক খুশি
হ্যাঁ, আচ্ছা, আমরা যে কাজ করলাম জটিলতাগুলো কি ছিল একটু বলো।
স্যার। অনেক কষ্ট করেছেন আপনারা, মানে জি জি, আমরা তো মানে স্যার আমার তো হবে না, জি জি হবে না বলে আশা করা গেছিল।
না, আমরা কষ্ট না, মানে তোমার কি কষ্ট ছিল আর কি, কনফিউশন ছিল কোনো কিছু?
পরে এর জন্য রাশিয়ার কথা বলছেন, সৌদির কথা বলছেন, অনেক কিছু বলছেন।
হ্যাঁ, তারপরে এখানে হয়ে গেছে আর কি।
জি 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 জি।
তো কথা তো রাখতে পারছি নাকি? যাক, ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ তোমার প্রবাস জীবনকে সুন্দর যেন হয় সেই আশা করি, ঠিক আছে? ঠিক আছে। আর এটা হচ্ছে তোমার হচ্ছে মানে কোম্পানির এগ্রিমেন্ট, হ্যাঁ, কালকে আমরা সাইন আপ করবো। চলো।